যে গতদিন যে ভূমিকম্প সংঘটিত হয়েছিল তার উৎস, তার প্রকৃতি আজকেরটার থেকে সম্পূর্ণ ভিন্ন। তার উৎস এবং প্রকৃতি দুইটার মধ্যে কোনো যোগসূত্র নেই। এটা হলো, আগেরটা ছিল যে আমাদের সাবডাকশন জোন, যেটা যেই জোন বরাবর আমাদের ইন্ডিয়ান প্লেট, যেটার মধ্যে বাংলাদেশ এবং আমরা বসবাস করি, তা ইউরেশিয়ান প্লেটের পূর্বাংশ অর্থাৎ বার্মিজ সাবপ্লেটের নিচে তলিয়ে যাচ্ছে। সেই যেই জোন বরাবর তলিয়ে যাচ্ছে সেটা হল সিলেট থেকে শুরু করে একেবারে সুনামগঞ্জ হয়ে, সুনামগঞ্জের পরে হলো আপনার কিশোরগঞ্জ, তারপরে কুমিল্লার উপর দিয়ে বা না কুমিল্লার পার হয়ে ঢাকার কাছাকাছি দিয়ে পার হয়ে একেবারে বঙ্গোপসাগর দিয়ে আরও দক্ষিণে চলে যায় একটা সাবডাকশন জোন। যেই জোন বরাবর আমাদের ইন্ডিয়ান প্লেট আস্তে আস্তে ইউরেশিয়ান প্লেটের বার্মিজ সাবপ্লেট অংশের নিচে আস্তে আস্তে তলিয়ে যাচ্ছে। তো এই যে তলিয়ে যাওয়া, এটাকে আমরা সাবডাকশন বলি, এবং যেই জোন বরাবর সেটা সবচেয়ে ব্যাপকভাবে অংশগ্রহণ করে সেটা হলো সাবডাকশন জোন। আর যে প্লেটটা তলিয়ে যায় এটাকে সাবডাক্টিং প্লেট বলে, আর যেটা উপরে চড়ে বসে এটাকে অবডাক্টিং প্লেট বলে। তো এই সাবডাকশন জোনেরই কাছাকাছি গত এই যেই এখানে কি হয় আসলে পরস্পর বিপরীতমুখী গতিশীল একটা যে এই মুভমেন্ট বা চলন, এই চলনের পরে কারণে একটা প্লেট নিচের দিকে তলিয়ে যাচ্ছে আর একটা তাকে আটকে রাখার চেষ্টা করছে। এই যে ফ্রিকশনাল ফোর্স, যদি এই আটকে রাখার প্রবণতা এবং তলিয়ে যাওয়ার প্রবণতা, এই দুইটার মিলিত ফল হিসাবে যতক্ষণ আটকে থাকে এখানে একটা স্থিতিশক্তি বা পটেনশিয়াল এনার্জি সঞ্চিত হতে থাকে। সঞ্চিত হতে হতে, কারণ আপনার পশ্চিম দিক থেকে সে ক্রমান্বয়ে প্রেশারাইজড হচ্ছে তলিয়ে যাওয়ার জন্য, আর পূর্ব দিক থেকেও তারও নিজস্ব একটা গতি আছে, সে ফ্রিকশনাল ফোর্স দিয়ে তাকে আটকে রাখার চেষ্টা করছে। এই যে পরস্পর বিপরীতমুখী একটা গতি, সে কারণে এখানে স্থিতিশক্তিটা সময়ের সাথে সাথে ব্যাপকভাবে বৃদ্ধি পায় এবং একটা সময় সে আটকে রাখার বা ঘর্ষণ শক্তিটা ফেল করে, তখন জাম্প করে। এই জাম্পটা হলো আর্থকোয়েক। তো এই সাবডাকশন জোন বরাবর অধিকাংশ আর্থকোয়েকগুলোর উৎস ছোট বড় মাঝারি। আর উত্তর পাশে আছে একেবারে নেত্রকোনা থেকে শুরু করে আমাদের সিলেটের দুপিগাঁওয়ের পাশ দিয়ে একেবারে ইন্ডিয়ান অংশ ব্যাপক অনেক বড় বিস্তৃত একটা জোন, যেটাকে ডাউকি ফল্ট জোন বলে, ওইটা আরেকটা উৎস। কারণ ইন্ডিয়ান প্লেট উত্তর দিকে ইউরেশিয়ান প্লেটের নিচে উত্তর দিকে তলিয়ে যাচ্ছে, যেমন ওই ইউরেশিয়ান প্লেটের পূর্বাংশ যেটাকে আমরা বার্মিজ সাবপ্লেট বলি, তার নিচেও তলিয়ে যাচ্ছে। দুই দিকে দুইটা আর্থকোয়েকের উৎস। তো সেই উৎস সংশ্লিষ্ট গতদিনের আর্থকোয়েকটা মোস্ট প্রবাবলি। কারণ আপনি যেই জায়গাটা আর্থকোয়েক সংঘটিত, এটা কোনো একটা সলিড লাইন বা একটা রেখা নয়, তার আশেপাশে কয়েক কিলোমিটার ব্যাপী দুর্বল জোন তৈরি হয়, ছোট ছোট ফাটল বা ফল্ট তৈরি হয়, কোনো কোনোটা একসময় রিলিজ হয়ে যায়, আটকে গিয়ে গতদিন হয়তো একটা ফল্ট বড় নরসিংদীর কাছে মাধবদী এই জায়গা বরাবর একটা অংশ রিলিজ হয়ে গেল, 5.7 মাত্রার আর্থকোয়েক সংঘটিত হলো। আশুলিয়ায় যেটা হলো, এটা খুবই সম্ভবত এখানে যেহেতু জলাশয় এবং নিচু জায়গা ভরাট করে আমরা এখানে ইমারত গড়ার চেষ্টা করছি এবং ঢাকা শহরের নিচে যে অ্যাকুইফার আছে সেটার থেকে অতিরিক্ত পরিমাণে পানি এক্সট্রাক্ট করছি, সেই কারণে এটা প্রতি বছর কিছু কিছু জায়গায় তলিয়ে যাচ্ছে বা সাবসাইড করছে, পানিটা উঠিয়ে ফেলছেন। আর উঁচু এই গভীর জায়গা আপনি বালি দিয়ে ভরাট করে তার উপরে লোড দিয়ে দিচ্ছেন, এটা মিলিত ফলে আস্তে আস্তে কিছুটা সাবসাইড করছে। এই সাবসাইডেন্সটা সব জায়গায় সমানভাবে হয় না, কোনো জায়গায় একটু বেশি হচ্ছে, কোনো জায়গায় একটু কম হচ্ছে। এই যে ডিফারেন্সিয়াল সাবসাইডেন্স বা কম্প্যাকশন, এটার ফলে অনেক সময় আর্থকোয়েক সংঘটিত হয়। গত আজকের যে আর্থকোয়েকটা সংঘটিত হয়েছে আশুলিয়া বাইপাইল জায়গাটা, সম্ভবত এটা এই ধরনের। এটা গতদিনে আর্থকোয়েকের সাথে আফটার শক বলে আমার জ্ঞানে, আমার যতটুকু পড়াশোনা, আমার কাছে এটাকে মেলানো যাচ্ছে না। ঢাকার কাছাকাছি, ঢাকা শহরের সাথে এবং টাঙ্গাইলকে মিলে একটা মধুপুর ট্র্যাক্ট নামক একটা জিওমরফিক ফিচার আছে, সেটা নিওটেকটনিক অ্যাক্টিভিটিসের কারণে এই জায়গাটা কিছুটা আপলিফটেড হয় এবং তার পেরিফেরাল অংশগুলো ডাউন থ্রোন হয়, কারণ এইটাও সেই সাবডাকশানেরই একটা টেকটনিক এই ফল। তো এই যে কিছু জায়গা আপলিফটেড এবং কিছু জায়গা সাবসাইড করছে, এই জায়গায় অনেকগুলো ফল্ট জেনারেট করে। ফল্ট মানে চ্যুতি, চ্যুতি হলে এক ধরনের একটা ফাটল, এই ফাটল বরাবর আর্থের ক্রাস্টের কিছু অংশ আপলিফটেড হবে, কিছু অংশ ডাউন থ্রোন হবে। এই ঢাকার কাছাকাছি এই ধরনের অনেকগুলো ফল্ট ম্যাপ করা হয়েছে, আমাদের জানা আছে। তো যেই মেইন যে শক্তি যেটা সাবডাক্টেড হয়ে যাচ্ছে ইন্ডিয়ান প্লেট, ইউরেশিয়ান প্লেটের বার্মিজ অংশের নিচে, তার রেজাল্টেন্ট ফোর্সটা এই ফল্ট বরাবরও অ্যাক্টিভ। তো কোনো কোনো জায়গায় এই ফল্ট বরাবর সেই জায়গায় যে সঞ্চিত শক্তিটা রিলিজ হয়। তো এই যেহেতু আমাদের এই দুর্বল জায়গাগুলো ঢাকার কাছাকাছি আসে, সুতরাং এই ধরনের আর্থকোয়েক সংঘটিত হওয়া খুবই স্বাভাবিক। আরেকটা জিনিস বললাম যে আতঙ্কিত কেন এত বেশি হলো, এবং অনেকেই বলেছেন তাদের জীবদ্দশা এ ধরনের আন্দোলন বা এই ধরনের মুভমেন্ট, জার্কিং ওনারা দেখেননি। এটারও একটা বিশেষ কারণ হলো, যেহেতু ঢাকা শহরের খুব কাছে, যখন আর্থকোয়েক সংঘটিত হয় তখন দুই ধরনের তরঙ্গ বা ওয়েভস জেনারেট করে। একটা হলো বডি ওয়েভ আর একটা হলো সারফেস ওয়েভ। বডি ওয়েভ একেবারে পৃথিবীর অনেক গভীর পর্যন্ত অনেক অংশ নিয়ে কাঁপে, সমস্তটা একসাথে কম্প্রেশন হয়, এক্সপানশন হয়। আমার ভিতরে হার্ট যেমন কম্প্রেশন হলে রক্তটা বের করে দেয়, এক্সপানশন হলে রক্তটা আবার টেনে নেয়। ঠিক একইভাবে অনেক বিশাল জায়গা নিয়ে কম্প্রেশন, এক্সপানশন, কম্প্রেশন, এক্সপানশন, আবার একটা শেয়ারিং মোশনও হয়। এই দুইটা মিলে হলো বডি ওয়েভ। আরেকটা হলো সারফেস ওয়েভ, শুধুমাত্র উপরের কিছু অংশের মধ্যে কম্পনটা সৃষ্টি হয় বা তরঙ্গ তৈরি হয়। এটা হলো দুই রকম, একটা হলো লাভ ওয়েভ আর একটা হলো রেলি ওয়েভ। লাভ ওয়েভ হলো সাপের মতো একবার ডানে একবার বামে, একবার ডানে একবার বামে, এইভাবে কম্পনটা সৃষ্টি হয়, এটাকে লাভ ওয়েভ বলে। আরেকটা হলো সারফেস ওয়েভ, যেটা হলো একবার আপ ডাউন আপ ডাউন, একদম পুকুরের মাঝখানে যদি ঢেল ছেড়ে দেন সেটা একবার দেখেন না ঢেউটা একবার উঠে নামে উঠে নামে এইভাবে, তো এটাকে বলে রেলি ওয়েভ। তো এই যে সারফেস ওয়েভ, একটা ডানে বামে আর একটা আপ ডাউন, এই সারফেস ওয়েভের মধ্যে আর্থকোয়েক সংঘটিত হলে যত শক্তি নিঃসৃত হয় তার 67% কনসেন্ট্রেট থাকে সারফেস ওয়েভে, আর বাকি 33% থাকে হলো গিয়ে আপনার বডি ওয়েভে। তো বডি ওয়েভ সব কিছুকে নিয়ে যেটা কম্পন তৈরি করে। তো এই সারফেস ওয়েভটা, এটা নেচার হলো, এটা যদি ইপিসেন্টার থেকে অনেক দূরে হয় তো ওই যেতে যেতে এটা দুর্বল হয়ে যায় খুব দ্রুত। তো আমাদের যেহেতু একেবারে কাছে ছিল, একবার ডানে একবার বামে, একবার উপরে একবার নিচে, এই জন্য মানুষ এবং খুব কাছে হওয়াতে এই তরঙ্গটার শক্তি খুব দ্রুত ক্ষয় হয়নি, এই জন্য আমরা বেশি অনুভব করেছি। আর একবার ডান বাম উপর নিচ সব ধরনের কম্পনের কারণে মানুষের মধ্যে আতঙ্কটা বেশি হয়েছে। অনেকেই বলেছেন ছাদের উপরে দেখছেন পাশের বিল্ডিংটা ঘুরছে, এভাবে দুলছে। তো এই সারফেস ওয়েভের এটা একটা রেজাল্ট। আর আমি তো বললাম যে ঢাকা শহরের আশেপাশে অনেকগুলো ফল্ট আছে, সেগুলো ম্যাপও করা হয়েছে। তো এই সব কারণে ঢাকার কাছাকাছি। আর ইতিহাস কি বলে? ইতিহাস তো বলে যে আমাদের শ্রীমঙ্গলে বড় আর্থকুইক হয়েছে, সেটা হলো গিয়ে 1918 সনে। তারপর আপনার ইয়াতে এই 1897 সনে গ্রেট ইন্ডিয়ান আর্থকুইক হয়েছে 8.5 মাত্রার। তারপরে 1930 সনে আবার ইন্ডিয়ার আসামে আরেকটা বড় আর্থকুইক হয়েছে, 50 সনে আরেকটা হয়েছে। 1762 সনে যেটা আমাদের বর্তমান সেন্ট মার্টিন, তারও দক্ষিণ পাশে যেটা এপিসেন্টার ছিল সেখানে বিরাট মাত্রার একটা আর্থকুইক সংঘটিত হয়, যে কারণে সেন্ট মার্টিন আইল্যান্ডটা কয়েক মিটার উঁচু হয়ে যায় চোখের নিমেষে।
কয়েক মিটার উঁচু হয়ে যায় চোখের নিমেষে। এবং ওই সময় সীতাকুণ্ড যে পাহাড়, এই পাহাড়ের মধ্যে গলিত কাদা একদম ভলক্যানের মতো ইরাপ্টেড হতে থাকে, উদ্গীরণ করতে থাকে। তখন এই যে আপনার পর্তুগিজ নাবিকরা পতেঙ্গার কাছে যে হারবার, ওই অঞ্চলে তাদের এই জাহাজ নোঙ্গর করেছিলেন, তারা ওই জিনিসগুলো সচক্ষে দেখেছেন এবং তাদের অভিজ্ঞতা তখন পূর্বাঞ্চলীয় ব্রিটিশ ভারতীয় পূর্বাঞ্চলীয় এই চিটাগাং গ্যাজেটে এগুলো প্রকাশিত হয়েছে। তো এই যে বড় বড় আর্থকুয়েক, সুনামগঞ্জে আর্থকুয়েক হয়েছে যে মারাত্মক এফেক্ট ছিল, যেটা হাসন রাজার ইতিহাস আপনারা হয়তো শুনেছেন, ওনার পালিত একটা প্রিয় পশু ওইটার মধ্যে তলিয়ে যায় এবং উনি খুব মুষড়ে পড়েন। তারপরে আমাদের বরকলে, চিটাগাংয়ের বরকলে সেটা হলো গিয়ে 2003 সনে একটা আর্থকুয়েক সংঘটিত হয়। তারপরে 2015 সনে সিলেটের কমলগঞ্জে একটা আর্থকুয়েক সংঘটিত। আর এমনি গত কিছুদিন যাবৎ নরসিংদী, আরেকটা ছিল মানিকগঞ্জে একটা বড় আর্থকুয়েক সংঘটিত হয়েছিল। এই চতুর্পাশে আর্থকুয়েক সংঘটিতর ইতিহাস আমাদের ঐতিহাসিক রেকর্ড থেকে আমরা জানতে পারি। তেমন আর্থকুয়েক সংঘটিত হয়েছে। আর মূল কথা হলো বড় বড় আর্থকুয়েকগুলো সংঘটিত হওয়ার এই যে ফ্রিকোয়েন্সি কত পরপর হবে, 100 বছর, কখনো কখনো আরও বেশি সময় নয়, অনেক শক্তি সঞ্চিত হওয়ার জন্য। তো যদি সবচেয়ে বড় আর্থকুয়েকটা এই এলাকার মধ্যে 1897 ধরি, তাহলে 100 বছর পার হয়ে গেছে। আবার 2000 আর এই 1918 সন ধরি, তাহলেও 100 বছর পার হয়ে গেছে। তাহলে এটা কি 100 বছর কোনো স্ট্যান্ডার্ড স্কেল নয়। আসলে যেই প্লেটটা আরেকটা প্লেটের নিচে তলিয়ে যাচ্ছে সেটা তো আটকে রাখছে। এই যে আস্তে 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 শক্তি সঞ্চিত হচ্ছে, এই সঞ্চিত শক্তিটা যখন এই যে আটকে রাখার প্রবণতাকে ওভারকাম করে, তখনই এটা জাম্প করবে। তো এই শক্তি সঞ্চিত হওয়ার পিরিয়ডটাই অ্যাকচুয়ালি ইন্টারভেল, এটা কোনো স্কেল নয় যে এত সময়ই পরে হবে, কারণ এই শক্তিটা সঞ্চিত হওয়ার জন্য সময় দিতে হবে। এই সময়টার মধ্যে আমরা প্রায় পড়ে যাচ্ছি। অবশ্যই হতে পারে। আমাদের একটা বিরাট লকড জোন, সিলেট থেকে একেবারে চিটাগাং পর্যন্ত একটা জোনে গত 100 বছর ধরে বড় আর্থকুয়েক সংঘটিত হয়নি। তার অর্থ কি? তার অর্থ এখানে শক্তিগুলো সঞ্চিত হয়ে আছে। এই শক্তি সঞ্চিত শক্তি তো এক সময় এটার বিস্ফোরণ ঘটবে, এটার বহিঃপ্রকাশ ঘটবে, জাম্প হবে। তো এই জন্য আমরা নিকট ভবিষ্যতে, তবে আমাদের বিজ্ঞান যতটুকু অগ্রসর হয়েছে, বিজ্ঞানের আজ পর্যন্ত কবে সংগঠিত হবে নির্দিষ্ট করে সেই তথ্য উপাত্ত দেওয়ার মতো অবস্থায় আমরা বিজ্ঞান এখনো যেতে পারিনি। কিন্তু আর্থকুয়েক সংগঠিত হবে এই ব্যাপারে একেবারে নিশ্চিত। এবং সেটা অনেকে, যেহেতু আমাদের ইন্ডিয়ান এবং বার্মিস যে সাবডাকশনের বাউন্ডারিটা ঢাকার থেকে খুব বেশি দূরে নয়, সেই জন্য ঢাকার আশেপাশে আর্থকুয়েক সংগঠিত হওয়ার ব্যাপারে আমরা প্রায় নিশ্চিত, কিন্তু এটা কবে হবে আমরা জানি না।
ক্ষয়ক্ষতি হওয়ার কয়েকটা বিশেষ, হ্যাঁ, অনেকগুলো বৈশিষ্ট্য এখানে নির্ভরশীল বা এটার জন্য দায়ী হয়। যেমন আপনি যেই শহরের কথা বলছেন, আমাদের এটার ভূমিরূপ কোন ধরনের শিলা দিয়ে তৈরি? আমাদেরগুলো নরম পাললিক শিলা দিয়ে তৈরি। আচ্ছা, এখানে মানুষজন কত ঘনত্বে বসবাস করে? অবশ্যই পৃথিবীর মধ্যে অন্যতম সবচেয়ে বেশি ঘনবসতিপূর্ণ একটা শহর। এখানকার ইমারত, রাস্তাঘাট, সাপ্লাই লাইনগুলো কিভাবে তৈরি, এই সাপ্লাই লাইনগুলো পরস্পর থেকে বিপদমুক্ত দূরত্ব মেনটেন করে এবং মনে হয় না সেইভাবে তৈরি করা আছে। এখানকার রাস্তাঘাটগুলো সেই তার স্থিতিশীল বা লম্বা সময়ব্যাপী স্থিতিশীল থাকতে পারবে এবং আর্থকোয়েক সংঘটিত হলে সেই আর্থকোয়েকের সহনীয় পর্যায়ে দৃঢ়তাপূর্ণ নয় অধিকাংশগুলো, কিছু কিছু এখন করা হচ্ছে। এবং ইমারতগুলো বা বিল্ডিংগুলো প্রপার বিল্ডিং কোড মেনে তৈরি করা হয়নি। এখানে অনিয়ন্ত্রিতভাবে এবং অপরিকল্পিতভাবে অসংখ্য বিল্ডিং তৈরি করা হয়েছে এই ঢাকা শহরে আছে। এবং সবচেয়ে দুঃখের বিষয় হলো যে আমাদের যেই পুরনো ঢাকায় বা মোহাম্মদপুর বা এইসব জায়গায় অনেক জায়গায় দেখি যে যেগুলোর মধ্যে শুধু চুন সুরকি দিয়ে পুরনো 100 বছরের পুরনো বিল্ডিংগুলো আছে কোনো রকমে, এইটার উপর ইটের গাঁথুনি করে আরও দোতলা তিনতলা বানিয়ে ফেলছে। আচ্ছা, তারপর কেউ কেউ পাঁচতলার ফাউন্ডেশন দিয়ে সে আটতলা নয়তলা পর্যন্ত বানিয়ে ফেলছে। সে ভাবছে যে আমি দুইটা তলা বেশি বানাইলে বেশি ভাড়া পাবো, কিন্তু উনি তো ভাবেন না যখন আর্থকোয়েক সংঘটিত হবে এই বিল্ডিংটা যখন কলাপস করবে, উপরের যে এক্সট্রা তিনতলা ওইটাই পড়বে না, পুরো বিল্ডিংটাই কলাপস হয়ে যাবে। এখানে যারা ভাড়াটিয়া থাকেন তারাই ক্ষতিগ্রস্ত হবে না, ওনার সমস্ত সম্পদ ধ্বংস হবে। উনি এই বিল্ডিংয়ে বসবাস করলে যিনি বানাচ্ছেন নিয়ম না মেনে উনি ধ্বংস হবেন এবং যারা এই জায়গায় থাকেন তারাও ধ্বংস হয়ে যাবে। এখানে কিন্তু ধনী গরিব আবাল বৃদ্ধ বনিতা কাউকে আলাদা করে এখানে এফেক্টেড করবে না, সবাই সমানভাবে ক্ষতিগ্রস্ত হবে। বরং যারা দরিদ্র মানুষ যারা বস্তিতে থাকে তারাই কম ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং এইটার দায় যেমন সবার, আমাদের সম্মিলিত অনেক লম্বা সময় সেই 400 বছর পুরনো ঢাকার শুরু থেকে অনিয়মের সাথে আমরা যেভাবে বৃদ্ধি পেয়েছি আমাদের এই ইমারত এবং এই শহর, এই দায় যেমন এককভাবে কাউকে দেয়া যায় না, এটা সম্মিলিত একটা ব্যর্থতার ফল। তো এই ধরনের আর্থকোয়েক সংঘটিত হলে ভয়াবহ চিত্র আমি যেটা কল্পনাও করতে পারি না। কারণ কি জানেন, আমাদের হসপিটালগুলো কি প্রস্তুত ডাক্তার এবং নার্স দিয়ে? যদি 2000 রোগী একসাথে ঢাকা মেডিকেলে যায় তারা কি পারবে সেবা দিতে? আবার যদি মনে করেন যে এক রানা প্লাজা ধ্বংস হওয়ার পরে আর্মি, বিডিআর, পুলিশ, স্বেচ্ছাসেবক, ফায়ার ব্রিগেডের সবাই মিলে 15 দিনে একটা বিল্ডিং উদ্ধার কাজ শেষ করা যায়নি। এখানে যদি হাজার হাজার বিল্ডিং ধসে পড়ে ধ্বংস হয়ে যায়, এখানে যাওয়ার মতো অবস্থায় তো থাকবে না। আর এর ভেতরে আছে গ্যাস, বিদ্যুৎ, এই যে এগুলোর মধ্যে আগুন বিস্ফোরিত হয়ে তো মানুষ অনেক মরে যাবে। এখন খোলা জায়গা, এই যে মানুষগুলোকে উদ্ধার করে আপনি রাখবেন কোথায়? আছে খোলা মাঠ, খোলা জায়গা। তো এই সব কিছু বিবেচনা করলে আমার তো মনে হয় যে ধ্বংসযজ্ঞটা কোন পর্যায়ে যাবে আমি কল্পনা করতে পারি না, ভয়াবহ অবস্থা তৈরি হবে। কিন্তু তাই বলেই কি আমরা কি ভীত হয়ে থাকবো? না, আমাদের তো এই জায়গা থেকে উত্তরণেরও সম্ভাবনা আছে, প্রয়োজন আছে যেমন সম্ভাবনা আছে, আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে হবে। এখন আপনি ধরেন শুধু সরকার বা সরকারি যেই প্রতিষ্ঠানগুলোর উপরে দোষ চাপালে, আমি এই বিল্ডিংয়ে থাকি না, আমার সন্তান থাকবে না এই বিল্ডিংয়ে, আমার ভাই থাকবে না, আমার মা বাবা থাকবে না, দায়িত্ব আমার নেই, আমি তো নাগরিক হিসেবে আমার দায়িত্বকে আমি এড়াতে পারি? তো এখানে আমি যে বললাম যে এটাকে সম্মিলিত ব্যর্থতার একটা বহিঃপ্রকাশ। এটা সাডেন এই ধরনের আর্থকুয়েক সংঘটিত হলে, কম্পন তৈরি হলে, দুলুনি তৈরি হলে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হবে, এটাই তো স্বাভাবিক। তাহলে এই আতঙ্কটাকে সহনীয় পর্যায়ে বা মুষড়ে পড়বে না, ভেঙে পড়বে না কিসের মাধ্যমে? প্রচুর মহড়া দিতে হবে। অর্থাৎ আপনি ফলস অ্যালার্ম তৈরি করলেন, মানুষজন কিভাবে তার নিজেকে সেফ জায়গায় নিয়ে যেতে পারে, তার কি প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা আছে, অগ্নি নির্বাপক ব্যবস্থা আছে, সে কি জানে বিল্ডিংয়ের মধ্যে সবচেয়ে নিরাপদ জায়গাটা কোন জায়গা, বিম বা কলামের নিচে বা শক্ত কোনো আসবাবের কাছে গিয়ে তার মাথাটাকে গুজে সে প্রাথমিক শকিং অবস্থায় যেখানে বড় বড় চাংগুলো পড়বে সেই সময় তাকে বাঁচিয়ে রাখার ব্যবস্থাটা। এই জায়গাগুলো প্রচুর মহড়ার মাধ্যমে, প্র্যাকটিসের মাধ্যমে, সচেতনতা বৃদ্ধির মাধ্যমে এই জায়গাগুলো শিক্ষার বাধ্যবাধকতার মাধ্যমে এই জায়গাগুলো আমরা এনশিওর করতে পারি। তাহলে আপনার প্রশ্ন অনুযায়ী যে আমরা যে বিল্ডিংয়ের যে বিম এবং কলামের কর্নার যে জায়গাগুলো, যেখানে শক্ত দৃঢ়তা, রড, সিমেন্ট, কনক্রিট, পাথরের এগুলো দিয়ে তৈরি, ওই জায়গাগুলো তুলনামূলক সবচেয়ে বেশি নিরাপদ। এখন বহুতল ভবনে আপনি লিফটে তো উঠবেনই না, সেটা ছিঁড়ে পড়ে ওখানে নিশ্চিত মৃত্যু, এখানে যাওয়ার কোনো কারণই নেই। তাহলে আপনি সিঁড়ি দিয়ে দশতলা নামতে নামতে তো ওখানেই তো আপনার মৃত্যু নিশ্চিত। তো সবচেয়ে ভালো হবে কি, আপনি যে এই আর্থকোয়েকটা বেশি সময়, অনেক অধিকাংশ ক্ষেত্রে বেশি সময় স্থায়ী হয় না, ধরেন ফিউ সেকেন্ডস থেকে 1 মিনিটের কাছাকাছি সময় হলো, এই সময়টা আপনার নিজের জীবনটা বাঁচানোর জন্য নিরাপদ জায়গাগুলো নিশ্চিত চিহ্নিত করে ফেলা একেবারে সবার জন্য। প্রতিদিন আমরা ভাত খাওয়ার টেবিলে বসি, আমার ছেলে মেয়েকে বললাম যে আমার বিল্ডিংয়ের কিন্তু এই জায়গাগুলো নিরাপদ, আমার যদি এরকম শকিং তৈরি হয়, তাহলে যদি আগুন লেগে যাওয়ার জন্য আমার এই যে অগ্নি নির্বাপক যন্ত্র, এইটাতে প্রেস করলে সে গ্যাস বেরিয়ে যে আগুনটাকে নিয়ে বেরিয়ে। এই জিনিসগুলো প্রতিনিয়ত প্রতিদিন আমাদের মূল শিক্ষাটা তো পরিবার থেকে আসে। তো এই জায়গা থেকে প্রতিনিয়ত সেই জায়গাগুলোকে চিহ্নিত করা, তাদেরকে সচেতন করা এবং প্রাতিষ্ঠানিকভাবে, সামাজিকভাবে, ওয়ার্ড ভিত্তিক এগুলো মহড়া মাঝে মধ্যেই হওয়া দরকার। এইভাবে একটা ভলান্টিয়ার শ্রেণী, কোনো কোনো মহল্লা কেন্দ্রিক, প্রতিষ্ঠান কেন্দ্রিক বিভিন্ন জায়গায় ভলান্টিয়ার একটা গ্রুপ তৈরি করতে হবে। এইভাবে লক্ষ লক্ষ ভলান্টিয়ার তৈরি করতে হবে, প্রতিটা পরিবারের মেম্বাররাই হয়ে যাবে ভলান্টিয়ার। সেইভাবে আমার ওই আপৎকালীন সময়টায় জীবন বা মানে প্রাণহানির সংখ্যাটাকে কমিয়ে রাখা সম্ভব। এই জায়গাগুলো নিশ্চিত করতে হবে। আরও অনেকগুলো এরকম লিস্ট আছে, লিস্ট আপনি তৈরি করে আপনার টেবিলের উপরে বা আপনার ওয়ালের মধ্যে বড় করে প্রিন্ট করে রাখ, আল আসবাবের পাশে যেখানে ওই বড় চাংগুলা পড়লে আপনার শরীরটাকে কিছু সময়ের জন্য রক্ষা করতে পারে, এই জায়গাগুলো
উপর থেকে কোনো কিছু পড়লে শরীরটা কিছুটাকে রক্ষা করতে
রক্ষা, ব্রেইন, মাথা এবং যে হার্ট বডি, যে ইম্পর্টেন্ট যে অর্গানগুলোকে ওইটা রক্ষা করা, ওইটার জন্য সেই জায়গাতে আপনার প্রস্তুতিতে থাকতে হবে।
হার্ট, বডি দরকার নেই।
আরেকটা হলো আপনার শুরুতেই করতে হবে, মানে আপনি ধরেন 10তলা বিল্ডিং বানালেন, হ্যাঁ, তো এখানে যদি আপনার যে জায়গার পরিমাণের উপরে আপনার 10 কোটি টাকা খরচ হলো, তা আপনার তো আর ধরেন এখানে আর 1 কোটি টাকা বেশি খরচ করলে এটা স্থায়ী মানে এই ভূমিকম্প যে ডিজাস্টার সেই সহনীয় পর্যায়ে রাখতে পারেন। তো এটা আপনি কেন খরচ করবেন না কেন? আপনার নিজের সন্তানের চেয়ে কি ওই টাকাটা বেশি হবে? তো এই জায়গায় প্রত্যেকের নিজস্ব জায়গা থেকে, হ্যাঁ, এইটাই করতে চায় না।
এটা অনেক মালিকরা করতে চায় না আসলে।
তো।